সংগ্রামে, সংসদে, রাজপথে।
নানান আয়োজন কর্মসূচি হাতে নিয়ে জিয়ার সৈনিক এক হও, লড়াই করো এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই স্লোগানে মুখরিত করে সিরাজগঞ্জে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের চুয়াল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। সিরাজগঞ্জ থেকে আবু মুসা তালুকদারের ক্যামেরায় শাহিন খানের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছি মাসুম বিল্লাহ। উনিশে আগস্ট সিরাজগঞ্জে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের চুয়াল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সিরাজগঞ্জের সদর উপজেলাধীন বাগবাটি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আব্দুল হামিদের নেতৃত্বে বাগবাটি ইউনিয়ন বিএনপি এবং সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা দলে দলে সিরাজগঞ্জ জেলায় প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করেন। এ সভায় নেতৃবৃন্দের উদ্দেশ্যে জেলা বিএনপির সভাপতি সাবেক এমপি রুমানা মাহমুদ এবং জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু বলেন, সুদীর্ঘ বছর পর অবশেষে শিক্ষার্থীদের আন্দোলনের মুখে পতন হয়েছে স্বৈরাচারী হাসিনা সরকারের। আমরা আমাদের দলের অঙ্গ সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠা বার্ষিকীর মাধ্যমে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি, খুনি হাসিনাকে দেশে ফিরিয়ে এনে ফাঁসি কার্যকর করতে হবে।
শ্রোতা, সরজমিন বার্তায় আপনাদেরকে স্বাগত। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের চুয়াল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা এই মুহূর্তে উপস্থিত আছি সিরাজগঞ্জ ঐতিহ্যবাহী ইসলামিয়া কলেজ মাঠে। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে উপস্থিত আছে বাগবাটি ইউনিয়ন বিএনপির সভাপতি রেজাউল করিম খান দুদু, সাধারণ সম্পাদক আব্দুল হাই, সহ সাধারণ সম্পাদক এবং সহ মির্জা শামীম মির্জা সহ সকল ইউনিয়ন বিএনপির নেতাকর্মী সহ যুবদল নেতাকর্মী, ছাত্রদল নেতাকর্মী, স্বেচ্ছাসেবক দলের এক অংশ প্রমুখ নেতাকর্মী তারা আজকে তাদের দলের প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে তারা সিরাজগঞ্জ জেলা নেতাকর্মীদের ডাকা সমাবেশে প্রতিষ্ঠা বার্ষিকীর উদযাপন অনুষ্ঠানে তারা উপস্থিত হয়েছে। এখন আমরা কথা বলবো বাগবাটি ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে বাগবাটি স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আব্দুল হামিদের কাছ থেকে। আপনারা এই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আপনার কি মন্তব্য?
আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আজকে অঙ্গ সংগঠনের স্বেচ্ছাসেবক দলের আজকের যে চল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আজকে আমরা এসেছি বাগবাটি ইউনিয়ন থেকে
এ ভাই বাগবাটি উমা যদি মেন র্যালি যদি বাড়া যায়, এনে এনে করে লাভ হইব কোন?
স্তরে উদ্দেশ্য এবং আজকে এই প্রতিষ্ঠা বার্ষিকী সফল হোক, এই প্রত্যাশা রেখে আমি।
মেন র্যালি যদি বাড়া যায়।
এ সময় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সিরাজগঞ্জ জেলা শাখার সর্বস্তরের নেতাকর্মী সহ জেলা যুবদল, জেলা ছাত্রদল, সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মী সহ স্বেচ্ছাসেবক দল, সিরাজগঞ্জ জেলা শাখার আহ্বায়ক, সদস্য সচিব সহ উক্ত প্রতিষ্ঠা বার্ষিকীতে বাগবাটি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আব্দুল হামিদের নেতৃত্বে এবং অপূর্ব আহমেদের তত্ত্বাবধানে আরও অংশগ্রহণ করেন বাগবাটি ইউনিয়ন বিএনপির সভাপতি রেজাউল করিম খান দুদু, সাধারণ সম্পাদক আব্দুল হাই, মির্জা শামীম হোসেন, আবু মুসা তালুকদার, ফারুক তালুকদার, যুবদলের কামরুল হোসেন, আশরাফুল ইসলাম, ছাত্রদলের সভাপতি তানভীর রানা রাব্বি, আবদুল্লাহ সহ সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।